বলতে গেলে একটি অনেক ভয়ঙ্কর একটি জায়গা, যেটি sheikh hasina তৈরি করেছেন শুধুমাত্র অপরাধ জগতের যে মানুষগুলো রয়েছে তাদের জন্য। এবং এখানে প্রতিটা সময় প্রতিটা মানুষ যারা খুব বেশি অপরাধী তাদেরকে এই আয়নাঘরে রাখা হতো। তারা না শুনতো কোনো আর্তনাদ, না শুনতো তারা কোনো মানুষের আওয়াজ, না শুনতো কোনো মসজিদের আজান। এখানে তারা এমনভাবে রয়ে যেত, পৃথিবীর দুনিয়ার কোনো কিছুই তারা শুনতো না। এখানে তাদের এমনভাবে রাখা হতো। এখানে বা কতজন মানুষ ছিল অনেকেই সেটা জানতো না। যত বড় অপরাধ ছিল, যত গুম, হত্যা, রাহাজানি সবগুলো এই আয়নাঘরে কিন্তু রাখা হতো। এমনভাবে এই আয়নাঘরটি তারা তৈরি করেছেন, দুপাক দেয়ালের এপার ওপার ছোট্ট একটি জিরি দিয়ে তারা প্রবেশ করত। তাদেরকে কোথায় রাখা হতো তারা নিজেরাও জানো না। তাদেরকে কোন দেশে নিয়ে যাওয়া হতো, তারা ভাবতো তাদেরকে কোনো দেশে নিয়ে যাচ্ছেন, কিন্তু তারা নিজেরাও জানতো না। তাদের একটি বিল্ডিংয়ে এমনভাবে সাজিয়েছেন এই আয়নাঘরটি, যেখানে মানুষ খুঁজেও তাদের পাওয়া যেত না। তবে সেটি এবার প্রকাশ হয়েছেন। এই awami league সরকার এই যে একটি আয়নাঘর তৈরি করেছেন, সেখানে মানুষকে এমনভাবে গুম করে তারা হত্যা করত।